স্বভাব যার মধ্যে আছে তার জীবন অবশ্যই ধ্বংস হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তিনটি অভ্যাস এমন রয়েছে যে ব্যক্তির জীবনে এই তিনটি কাজ থাকবে অবশ্যই অবশ্যই সে ধ্বংসের সম্মুখীন হবে, সে ধ্বংস হবে। নাম্বার এক, যে ব্যক্তি শয়তানের পদঙ্ক অনুসরণ করবে। নাম্বার দুই, যে ব্যক্তি দুনিয়াটাকে তার ঠিকানা বানিয়ে নেবে। নাম্বার তিন, যে ব্যক্তি তার নিজের মনের খেল খুশি অনুযায়ী চলাফেরা করবে। এই তিনটি অভ্যাস যদি কোনো বান্দার ভিতরে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ওই বান্দা ধ্বংস হয়ে যাবে। কারণ এই তিনটি অভ্যাসই হলো খারাপ অভ্যাস। নাম্বার এক হলো যে ব্যক্তি শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে, আর যে শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে তার ধ্বংসের ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো এই জন্য আমরা এই সমস্ত বদ অভ্যাস থেকে ফিরে থাকবো, বেঁচে থাকবো। এই দুনিয়াকে নিজের ঠিকানা কখনো বানানো যাবে না। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকতে পারে নাই আর দুনিয়াতে কেউ থাকতে পারবেও না। অতএব আমাকে পরকালের জন্য কিছু করতে হবে, পরকালের সামানা এই দুনিয়া থেকেই আমাকে নিয়ে যেতে হবে। আর মনের খেল খুশি অনুযায়ী আমাদের এখানে চলা যাবে না। দুনিয়া আমাদের মনের খেল খুশি অনুযায়ী চলার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই, আমাদেরকে পাঠাইছেন দুনিয়া থেকে আখেরাতকে বানানোর জন্য। আর আখেরাতে জান্নাতের মধ্যে সেখানে আমাদের মনের খেলখুশি অনুযায়ী, আমাদের চাহিদা অনুযায়ী আমরা চলতে পারবো। এবং কি আসছে যে তোমাদের মনে যা চাবে জান্নাতের মধ্যে তাই পাবে। বান্দা, তোমার কল্পনা করতে দেরি, কিন্তু তোমার ওই জিনিস উপস্থিত হইতে, হাজির হইতে দেরি হবে না। এই জন্য আমরা দুনিয়াতে আমাদের মনের খেলখুশি অনুযায়ী চলবো না। যে ব্যক্তি মনের খেলখুশি অনুযায়ী চলবে ওই ব্যক্তি অবশ্যই ধ্বংস হবে। ও দিনী ভাইয়েরা, কি জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই জীবন দান করলেন, এত নাজ নিয়ামত দান করলেন, আর এই নাজ নিয়ামত পায়ে আমি এই জীবনটাকে কি করতেছি, কোন কাজে বিলীন করতেছি, কার সাথে চলতেছি, সারাদিন মোবাইল চালাইতেছি আর উলঙ্গ বেহায়াপনা দেখতেছি। আমাকে কি এই জন্যই সৃষ্টি করা হয়েছে? আমি কি এই জন্যই আমার মা গর্ভে ধারণ করেছে? এই জন্যই কি আমাকে আমার মা দুধ পান করাইছে? একটা হাদিস আমি আপনাদেরকে বলে যাই। সেই হাদিসটা হলো হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হজরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাবিবকে যখন কাফের মুশরিকরা বন্দি করে ফেলছে, তাকে নির্মমভাবে শহীদ করছে, প্রথমে তার ডান হাত কেটে ফেলছে, তারপর বাম হাত কেটে ফেলছে, ডান পা কেটে ফেলছে, বাম পা কেটে ফেলছে।
শেষ মুহূর্তে জিহ্বাটা কাটার আগে তাকে জিজ্ঞাসা করতেছে, ও হাবিব, তুমি যদি একবার বলতে পারো যে মুহাম্মদ আল্লাহর রসুল না, তাহলে তোমাকে বাঁচিয়ে রাখা হবে, তোমাকে মুক্তি দিয়ে দেওয়া হবে। তো হাবিব সাথে সাথে তাদেরকে বলে দিলেন যে আমি অবশ্যই সাক্ষী দিতেছি যে মদিনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আল্লাহর রসুল, এতে কোনো সন্দেহ নাই। তো যুবক, আমার এই যৌবনকাল আমি কার পিছনে, কোন নেতা নেত্রীর নেতৃত্বকে বাস্তবায়ন করার পিছনে যৌবন শেষ করে দিলাম, কাদের পিছনে ঘুরলাম? আসলে আমাকে কি এই জন্য সৃষ্টি করা হয়েছে? এই জন্য মুহতারাম, খুব গভীরভাবে চিন্তা করুন, বিষয়টা লক্ষ্য করুন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অযথা দুনিয়াতে সৃষ্টি করেন নাই, একটা মহৎ উদ্দেশ্য দিয়ে পাঠাইছেন। সেটা হলো আমাদের পরকালীন জীবনকে সুখময় করার জন্য, সুন্দর করার জন্য কিছু আমল করতে হবে। তো এই জন্য আমি বলবো এই তিনটি কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। এক নম্বর, শয়তানকে বন্ধু বানানো যাবে না। দুই নম্বর, দুনিয়াকে নিজের ঠিকানা বানানো যাবে না। আর তিন নম্বর, মনের খেল খুশি অনুযায়ী চলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।